আসসালামু আলাইকুম, SR Bangla কুকিংয়ে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটা ঝটপট বানিয়ে নেওয়া যায় এবং খেতে অসম্ভব মজাদার হয় এবং 2-3 ঘন্টা পরও থাকবে মুচমুচে ভাব। তো চলুন বানিয়ে নেওয়া যাক। প্রথমে একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এটাকে এখন গ্রেট দিয়ে কুচি করে নেব। কুচি করা হয়ে গেলে এখন ভালোভাবে এটাকে তিনবার করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর চুলা একটু তেল গরম করে সেখানে দিয়ে দেব কিছু আস্ত জিরে। জিরের ফ্লেভারটা খুব ভালো আসে ভাজার পরে। এরপর দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি। এটাকে নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব এখানে মশলা। প্রথমে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, এটা কোয়ার্টার চা চামচ, এক চামচের 4 ভাগের 1 ভাগ। এরপর দিয়ে দেব কোয়ার্টার চা চামচ মরিচের গুঁড়া। এরপর কোয়ার্টার চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দেব আলু। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে একটু আলুটা সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। নেড়ে চেড়ে এখানে এখন 1 কাপের মতো পানি দিয়ে দেব।
এরপর এখানে আরেকটু লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দেব আধা চামচ শুকনো মরিচের গুঁড়ো। শুকনো ভাজা মরিচটা আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দেব 1 চামচের মতো চাট মশলা। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আমি ফ্রোজেনটা দিয়েছি, তাজাটা থাকলে দিয়ে দিবেন। এরপর পানিটা একটু বলক চলে আসলে আমি এখানে 1 কাপের মতো দিয়ে দিলাম চালের গুঁড়া। এরপর 1 কাপের থেকে 4 ভাগের 1 ভাগ একটু আটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে তারপর এটাকে একটু ঢেকে দেব। 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে এই যে এটা হয়ে গিয়েছে। এখন ডোটাকে একটু ঠান্ডা করে ভালোভাবে মেখে নেব। একটু ভালো করে মথে নিতে হবে, যেহেতু চালের গুঁড়া। মথে নেওয়া হয়ে গেলে এটাকে রুটির মতো করে এটাকে একটু বেলে নেব। একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। এরপর সাইড দিয়ে কেটে শেপ দিয়ে নেব। এরপর ডিজাইন করে কেটে দেব। এই যে এরকম হয়েছে। পরেরটা আমি এভাবে করে কেটে নেব। চুলায় একটু তেল গরম করে নিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
মিডিয়াম আঁচে এটাকে ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এটা খেতে খুবই মজাদার এবং মুচমুচে হয়। পরেরগুলো আমি এভাবে ভেজে নেব। এই যে আমার নাস্তাগুলো রেডি। এই বৃষ্টিতে বিকেলে এই নাস্তাটা খেলে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।